প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি রকি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা, একদম অরণখোলা হাটের পাশে। আর রকি ডেয়ারি ফার্মের মালিক রকি ভাই এবং পরিচালনা করে থাকে তায়েব আলী ভাই। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কালেকশন করছে এবং এর মধ্যে কী কী জাতের গরু রয়েছে এবং কী কী সুযোগ সুবিধা দেবে, এগুলো বিক্রি করবে, সে সকল বিষয়ে তায়েব আলী ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করুন সরাসরি খামারে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। তায়েব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ভাই আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ ভালো।
জি, আর রকি ভাইয়ের খামার মানে তো একদম পাকড়া সারের মেলা লেগেই থাকে।
জি হ্যাঁ, সারও আছে, সব কিছুই আছে। আর বেশি বিশেষ করে আজকে দেখাবো হলো এক্সক্লুসিভ কিছু গরু, যেমন ব্রাহ্মা ক্রস।
জি, আপনার খামারের মধ্যে স্কলারশিপ যেগুলো সেগুলো দেখাবেন, এর মধ্যে কি কি জাতের গুলো দেখাবো আমরা?
হ্যাঁ জি জি। এর ভিতর ব্রাহ্মা ক্রস আপনার হলো ষাঁড় বাচ্চা আছে, তারপরে আপনার হলো এগুলাই বেশি, আর বকনা আছে কিছু।
জি, ব্রাহ্মা, মানে সকল ধরনের জিনিস, তার মধ্যে যেগুলো স্কলারশিপ সেগুলো বেশি থাকবে।
জি।
শুরুতে তারপর আপনি পরিচয়টা জানাবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি।
জি জি
আর রকি ভাইয়ের ডেয়ারি ফার্ম, এখানে রকি ভাইয়ের সহযোগিতায় আছি।
জি জি
আর আমাদের জেলা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেয়ারি ফার্ম।
জি জি আর রকি ভাইয়ের খামারে তো সকল ধরনের জিনিসই পাওয়া যায়, বকনা, সার।
হ্যাঁ ইনশাল্লাহ সব কিছুই পাবে, সব কিছুই মানে যেগুলো নতুন নতুন ওইগুলাই পাবে, ভালো জিনিস।
জি, আজ আজকে দেখাবো মোট কতগুলো?
আজকে সাত পিস দেখাবো মাত্র, গরু অনেক আছে কিন্তু সাত পিস দেখাবো।
জি, তাহলে চলেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক ভাইদেরকে বলি।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই আজকের ভিডিওর সর্বপ্রথমে একটা লাল কালার, একদম টকটকে লাল কালারের বাচ্চা নিয়ে আসলেন, দেখতে মাশাআল্লাহ নাভি কম বলে সুদর্শন। কি জাতমানের?
এটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
ক্রস ব্রাহ্মা।
জি।
বাচ্চাটার বয়স আছে কেমন ভাই?
বয়স এটার এই বারো মাস।
বারো মাস। আর এটা ক্রস ব্রাহ্মা যে বললেন, আমার কিতা ভাই বোনেরা কোন কোন দিক দেখলে বুঝতে পারবে?
হ্যাঁ, এর চারটা পা দেখলে বুঝতে পারবে ক্রস ব্রাহ্মাগুলো পা গুলো হবে মোটা ব্রাহ্মার মতো, এর ঘাড়টা লম্বা হবে এবং এর কম্বলটা হবে খুব একটা বেশি না, সাইওয়ালে তো বেশি কম্বল হয়, ব্রাহ্মাগুলোর কম্বলটা একটু কম হয়।
জি জি জি, নাভি কম্বল চোট কান মাথা এগুলো দেখলে বুঝতে পারবে, বডি টাকচার।
হ্যাঁ, বোঝা যাবে। জি, বডি স্ট্রাকচার
জি, এখন তো হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল, সবকিছু খানা দানা খায়।
এগুলো তো রেডি হবে কত সালে?
রেডি এগুলো আপনার পঁচিশ ছাব্বিশ দুটাই রেডি করতে পারবে।
দুইটাতে রেডি করতে পারবে। তারপর যত লং প্রজেক্ট নেবে দেখা যাবে তত বড় হবে, তত দেখতে সুদর্শন হবে।
জি হ্যাঁ, পরিপূর্ণ করতে হইলে একটা গরু দুই থেকে তিন বছর লালন পালন করা বেশি ভালো।
জি, এটার দাম রাখছেন কেমন ভাই আপনি?
এটা এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি অবশ্যই।
দরদাম করে তো নিতে পারবে। এটা ছিল এক নাম্বার।
জি
পাশে দুই নাম্বার যে আরেকটা নিয়ে আসছেন, এটা আবার একদম সাদা ফটফটে কালার।
হ্যাঁ, এটা হলো সাদা ব্রাহ্মা, এটা আপনার ভি এইট রেঞ্জের ক্রস বিটের একটি বাচ্চা।
জি জি
তো আমাদের দেশে আমেরিকান ডেইরি এগুলা আমাদের সিমেন্ট দিয়ে থাকে সারা বাংলাদেশে, লোকাল পর্যায়ে তারা সিমেন্টগুলো দেয়। তো আমাদের সেই জায়গা থেকে কালেকশন করা বাচ্চা।
জি জি
তো কোয়ালিটি খুব হান্ড্রেড পার্সেন্ট সাদা ব্রাহ্মাগুলো এক্সক্লুসিভ, বেশি আনকমনের কারণে পশুদ্দি সবাই খুব পপুলার।
জি বয়স কেমন এটার?
এটার বয়সও আপনার এই বারো মাস।
বারো মাস প্লাস মাইনাস হতে পারে। কালেকশন করা জিনিস যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
হ্যাঁ হতে পারে। জি অবশ্যই।
এবং প্রত্যেকটা বাচ্চাই সুস্থ সবল আছে, আর নাভি কম্বল চোট এবং কালার গুলো দেখলে বুঝতে পারবে যে কেমন মানের বাচ্চা হবে এগুলো।
জি হ্যাঁ অবশ্যই।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটার দাম এক লাখ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ।
জি সম্মানে কিছু কম রাখবো।
হালকা কিছু তো দরদামের সুযোগ আছে। এটা ছিল দুই নাম্বার, পাশে তিন নাম্বার মাশাআল্লাহ আরেকটা সুন্দর বাচ্চা নিয়ে আসলেন, কালার এটা একদম সাদা,
এটাও সাদা, এটা হলো আপনার গিরের সাথে ব্রাহ্মা ক্রস।
গির এবং ব্রাহ্মা ক্রস।
জি জি
এটার কান আর মাথাটা দেখলে বুঝতে পারবে যে গির আছে, এবং নাভি কম্বল চোট এগুলো দেখলে বুঝতে পারবে যে কিছু ব্রাহ্মা আছে।
জি জি জি
তারপরে যে ক্রেতা নেবে তার যে জাত মনে হয় সে জাতটা তো ধরে নেবে।
জি অবশ্যই।
এটার বয়স আছে কেমন?
এটার বয়সও তেরো মাস।
তেরো মাস।
জি
কালেকশন করা জিনিস আমরা বলে দিচ্ছি, তারপরে যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
জি জি জি
এখন এই অবস্থাতে রকি ভাই নিয়ে আসছে, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে।
জি এটার দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
জি
পিট পিট তিনটা দেখালাম ব্রাহ্মা এবং ক্রস টাইপের, তিনটা যদি কেউ লটে নেয় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে?
জি জি হ্যাঁ, লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি আর কিছু সম্মানই করে দেবো।
জি যে দাম রাখছেন এরপরে দরদাম করার পরে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ ঠিক আছে।
যে তিনটা সাইড করে দেন, চলেন চার নাম্বারটা দেখেন। চার নাম্বার সিরিয়াল আরেকটা গরু নিয়ে আসলেন, কালার গুলো একদম এক্সক্লুসিভ কালার, একদম লাল কালার।
জি
আর এগুলোর গায়ে যদি মশা মাছির মশা মাছি কামড় দেয় তাহলে বোঝা যাবে যে মশা মাছির গায়ে কামড় দিচ্ছে।
জি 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 খুবই ইউনিক কালার। এটাও ব্রাহ্মা ক্রস, এটা সতেরো আঠারো মাস বয়স।
জি
আর কোয়ালিটি দুইটাই পরপর সিরিয়ালে দুইটা গরু এক জোড়াইতে বিক্রি করবো, সিঙ্গেলে নিলে আলোচনা করে নিতে পারবে। খুবই হাই কোয়ালিটি, আমাদের পঁচিশে রেডি হবে, কোরবানি উপযোগী।
এগুলো আসন্ন কোরবানিতে দেখা যাবে রেডি হয়ে যাবে।
জি জি জি
আবার চাইলে তো পরবর্তী কোরবানির জন্য রেডি করতে পারবে।
জি জি
যত কোরবানির মানে লেট করে যত ই করবে দেখা যাবে বড় হবে এবং দেখতে তো সুন্দর আসবে।
জি জি দুটা গরু জোড়াতে তিন লাখ টাকা হলে বিক্রি করবো।
এটার দাম এটা চার আর পাঁচ রাখছেন জোড়া।
জি
এটা ছিল চার নাম্বার। পাঁচ নাম্বার এটার কালারটা আরো সুন্দর এবং নাভি কম্বল চোট, আর চারের থেকে পাঁচটা কিন্তু ভাই একটু বড়।
আরও বেশি। জি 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 এটার বয়সও আপনার এই বিশ মাস হবে।
এটার বয়স বিশ মাস।
জি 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 জি
দুইটা তো ক্রস ব্রাহামা, সাইওয়ালের সঙ্গে তো ক্রস হবে। এটার দাম
জোড়াতে তিন লাখ টাকা।
জোড়ায় তিন, দেড় লাখ টাকা পিস।
জি জি সিঙ্গেলে নিলে কিছু মানে তারতম্য হবে দাম দরটা।
সিঙ্গালে নিলে কি আলাদা আলাদা দাম পড়বে? আলাদা আলাদা দাম পড়বে। সেক্ষেত্রে ফোনের নাম্বার দেওয়া থাকবে, নাম্বারের সঙ্গে যোগাযোগ করে নিতে হবে।
জি
এই দুইটা জোড়ায় নিলে কি কিছু সম্মানই হবে?
হ্যাঁ কিছু সম্মানই করতে পারবো।
এই দুইটা সাইড করে দেন, চলেন ছয় নাম্বারটা দেখ।
ছয় নাম্বার সিরিয়াল আর একটা গরু নিয়ে আসলেন। আজকে দেখানো হচ্ছে আপনার খামারের মধ্যে যেগুলো শিরা শিরা সেইগুলো দেখানো হচ্ছে।
হ্যাঁ,
এটার কালার হচ্ছে সাদা এবং লাল, কান মাথাটা উল্টানো, কি জাত মানে?
এটা গুজরাটি গির। আমার কাছে এবার পরপর দুটা গুজরাটি গির আছে, খুবই ইউনিক।
জি
এই গরুগুলো পাওয়া যায় কম, কালারফুল এবং খুবই আকর্ষণীয় কালার।
জি
দুটা গরুতে মাশাআল্লাহ চোটটা বাঁকানো এবং অনেক বড় হবে, পঁচিশে রেডি হবে।
কানটাও একদম মাথাটা উল্টানো, কানটাও চিকন এবং বাঁকানো, এবং শিংটা যে একদম উল্টানো, চোটটা যে হয়েছে তা উল্টানো, আর হাত পাও একদম দেখা যাচ্ছে অনেক লম্বা আছে এখন এই অবস্থাতে।
জি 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 জি, সব কিছুই মাশাআল্লাহ অসাধারণ কালারফুল।
বয়স কেমন এটার?
এটার বয়স আপনার এই বিশ বাইশ মাস হবে।
বিশ থেকে বাইশ, মানে আসন্ন কোরবানির জন্য এগুলো পারফেক্ট হবে।
জি জি
তারপরে চাইলে পরবর্তীতে রাখতে পারবে।
জি জি, এখানে দুটা জোড়াতে বিক্রি করব।
এটার দাম রাখছেন কেমন আপনি? জি, এই দুইটা আবার জোড়া, দুইটাই গুজরাটি গির, মানে যেগুলো রাখছেন একদম জোড়া জোড়া করে রাখছেন।
জি, গুজরাটি গির জোড়া জোড়া করে রাখছে, এই স্পেশাল গরু সবগুলো জোড়া জোড়া এবার বিক্রি করব।
জি, এটা ছিল হচ্ছে আপনার ছয় নাম্বার, পাশে সাত নাম্বার, এটারও কান মাথাটা উল্টানো, এটার পুরো বডিটা লাল এবং কম্বলের এই সাইডে হালকা একটু সাদা।
ছয় নম্বর। পুরা কালারটাই রক্তের মতো টকটকা লাল এবং অসাধারণ।
জি
এই ধরনের কালারগুলো সবাই পছন্দ করে। এই গরুগুলো অনেক বড় হয় এবং অনেক শরীরে মাংস ধরে, সব মাংসগুলো এগুলো সুস্বাদু।
জি জি
এই গরুগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, খানা দানা বেশ ভালো খায়।
জি, দেখতেও তো মাশাআল্লাহ প্রত্যেকটা একদম অনেক সুন্দর, নাভি কম্বল চোট এবং হাত পা গুলো অনেক লম্বা লম্বা আছে।
জি জি জি,
এটা জোড়া দাম রাখছেন কেমন আপনি?
দুটা জোড়া জোড়া আমার তিন লাখ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ, দরদামের সুযোগ আছে।
জি, অল্প কিছু সম্মানই করতে পারবো।
জি, আজকের ভিডিওর সর্বশেষ আরেকটা বকনা নিয়ে আসলেন, একদম লাল টকটকে কালার, এটি কি জাত মানে?
এটা ব্রাহ্মা ক্রস শাহিওয়াল একটি বকনা, রেডি বকনা।
বাহামা এবং সাহিওয়াল ক্রসের বকনা বাচ্চা।
জি জি জি,
জি, আর এগুলো তো এখনো প্রেগনেন্ট হয় নাই।
না এখনো প্রেগনেন্ট হয়নি, হিটে আসবে যে কোনো সময়, দুই চার পাঁচ সাত দিনের ভিতরে।
জি, আর আসলে এগুলো বকনা নিয়ে আপনার যে কোনো খামারে যে কোনো বীজ তো দিতে পারবে।
এগুলা জাত উন্নয়নের জন্য ভালো হবে, কারণ জাত উন্নয়নের জন্য এই সমস্ত গরু পাওয়া যায় না, যেহেতু আমাদের ব্রাহ্মা বীজ আমাদের দেশে অ্যাভেলেবল, যেহেতু এই গরুগুলোর ভিতরে দিলে খুব ভালো পার্সেন্টেজ আসে ব্রাহ্মা।
জি জি, আর এগুলো দেখা যাবে ভাই একদম রেডি বকনা, চাইলে হেঁটে আসলে সে যদি চায় বাহামা বীজ দিবে,
এই জন্য হ্যাঁ, এই জন্য জাত উন্নয়নের জন্য ব্রাহ্মা বীজে দিয়ে এটাকে কাজ করতে পারবে খুব ভালো।
যে বাহামা চাইলে বাহামা, নেপালে চাইলে নেপালে, মানে যে ধরনের বীজ দিবে সেই ধরনের বীজ দিতে কাজে লাগবে।
জি জি, এটার দাম রাখছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? এক লক্ষ পঁয়ত্রিশে রেডি বকনা, দরদামের তো সুযোগ আছে।
জি জি, না দরদাম অবশ্যই সুযোগ আছে।
যে রকি ভাই আজকে দেখালাম মোট আটটা, এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা।
যোগাযোগ আমার কাছে সবসময় ফোন নাম্বার দুইটা দেওয়া থাকবে, আমার এবং আমার ছোট ভাই। আর প্লাস আমার কাছে আরো পাকড়া গরুর লট আছে, বারোটার একটা লট আছে।
জি, আর রকি ভাইয়ের খামার মানে তো পাকড়ার একদম মিনি হাট।
হুম, গত সপ্তাহে একটা পাকড়া গরু দেওয়া হয়েছিল, তো কয়েকজনের সাথে কথা হয়েছিল, তো এই সপ্তাহেও দেবো। ওই পাকড়া গরুগুলো আছে, কোনো দর্শক ভাই নিলে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন।
জি
বারোটা বারো লাখ টাকায় দিয়ে দেবো।
জি
কোনো দর্শক যদি নিতে চায় পাকড়া গরুগুলো আমার কাছে এখনো রিজার্ভ আছে, যে কোনো সময় বিক্রি হবে, কথা হচ্ছে কাস্টমারের সঙ্গে।
জি, মানে জি মানে ভিডিওতে কিছু স্যাম্পল হিসেবে আপনার খামারে যেগুলো এক্সক্লুসিভ কালেকশন ছিল সেগুলো আমরা দেখালাম, বাদ বাকি ওগুলো চাইলে নাম্বারের সঙ্গে যোগাযোগ কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি, সেগুলো আমি আজকে দেখালাম। জি জি জি, অবশ্যই ইনশাল্লাহ।
এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। জি রকি ভাই, এগুলো দেখানোর জন্য এবং পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।